ফেনল এবং ইথার চ্যাপ্টার থেকে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাবো। ALCOHOL ফেনল ইথার চ্যাপ্টার থেকে মোটামুটি এইচএসে পাঁচ নম্বর আসে, তার আমরা আজকে কোশ্চেন অ্যান্সার করাবো। তো প্রথম প্রশ্ন আমরা কি পেয়েছি, লুকাস বিকারক কি, এর সাহায্যে এক ডিগ্রি, দু ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যালকোহলকে কীভাবে শনাক্ত করবে। এটা স্যার এসেছিল, এটা হচ্ছে স্যার এইচএস দু হাজার বাইশের কোশ্চেন। তো যেহেতু এটা দু হাজার পঁচিশ তাই রিপিট হওয়ার সম্ভাবনা আছে, আর এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে কি, লুকাস বিকারক কি? লুকাস বিকারক হচ্ছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় এইচসিএল এর মিশ্রণকে লুকাস বিকারক বলে, লুকাস বিকারক বলে। এই লুকাস বিকারকের কাজ কি? লুকাস বিকারকের কাজ কি? লুকাস বিকারকের কাজ হচ্ছে স্যার এক ডিগ্রি, দু ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে শনাক্ত করা। কিভাবে শনাক্ত করবে? যেমন ধরো যখন আমি তিন ডিগ্রি অ্যালকোহলের সঙ্গে লুকাস বিকারক নিব, যেমন তিন ডিগ্রি অ্যালকোহলের উদাহরণ কি, এটা তিন ডিগ্রি অ্যালকোহলের উদাহরণ। তিন ডিগ্রি অ্যালকোহলের সঙ্গে যখন আমি লুকাস বিকারক দিব, লুকাস রিএজেন্ট দিব, তখন কি হবে? সঙ্গে সঙ্গে ঘোলাটে বর্ণ চলে আসবে। সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? ঘোলাটে বর্ণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ঘোলাটে বর্ণ হয়েছে। এবার যদি আমি দু ডিগ্রি অ্যালকোহলের সঙ্গে দিই, দু ডিগ্রি অ্যালকোহল মানে কি স্যার? এটা হচ্ছে দু ডিগ্রি অ্যালকোহল। এটার সঙ্গে যদি আমি লুকাস রিএজেন্ট দিই, পাঁচ মিনিট পর পর ঘোলাটে বর্ণ আসবে, পাঁচ মিনিট পর ঘোলাটে বর্ণ আসবে। আর স্যার যদি এক ডিগ্রির সঙ্গে দিই, এক ডিগ্রির উদাহরণ কীরকম স্যার? এটা স্যার দু ডিগ্রি অ্যালকোহল, এটা স্যার এক ডিগ্রি অ্যালকোহল। এটার সঙ্গে যদি আমি সেম দিই লুকাস রিএজেন্ট, কি করবে? বিক্রিয়া করবে না। এই ছিল আমার প্রথম কোশ্চেনের উদাহরণ। দ্বিতীয় কোশ্চেন কি আছে আমার? দ্বিতীয় কোশ্চেন স্যার এটাও এইচএস দু হাজার বাইশের কোশ্চেন। কোশ্চেন কি দিয়েছে স্যার? যে ফেনলের সঙ্গে সিসিএল ফোর এবং এনএওএইচ এবং সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দিলে একটা প্রোডাক্ট এ জানতে চেয়েছে, আর তার সঙ্গে ডাইলুট এইচসিএল দিলে প্রোডাক্ট বি উৎপন্ন হবে। তো এ আর বিকে শনাক্তকরণ করতে হবে। তো তোমরা এইটা জানো, যারা একটু পড়াশোনা করেছো বা আমার এই ভিডিও দেখছো তারা সহজে গেস করতে পারবে যে এটা স্যার রাইমার টিমান বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? রাইমার টিমান। আর রাইমার টিমান বিক্রিয়া কি উৎপন্ন হয় স্যার? স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হয়। তাহলে যদি আমি সিসিএল ফোর আর এনএওএইচ দিই তাহলে কি উৎপন্ন হবে স্যার? উৎপন্ন হবে হচ্ছে স্যার এটা উৎপন্ন হবে। এটার সাথে যদি আমি কি দিই স্যার, এটা হচ্ছে এ, এটার সঙ্গে যদি আমি ডাইলুট এইচসিএল দিই তাহলে স্যার উৎপন্ন হবে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, স্যালিসাইলিক অ্যাসিড। এটা গেল হলো স্যার এ, তাহলে এটা হলো আমার স্যার বি। এবার আসি স্যার, এটাও আমরা দেখতে পাচ্ছি স্যার এটা কি বিক্রিয়া? এটা স্যার কোলবে স্মিথ বিক্রিয়া। বলো তো যে তোমরা বলতে পারবে যে এখানে ইলেকট্রোফাইল রূপে কি ব্যবহার করা হয় বা এখানে ইলেকট্রোফাইল রূপে কি ব্যবহার করা হয়, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও, ইলেকট্রোফাইল রূপে কি ব্যবহার করা হয়। তো আমি যদি সোডিয়াম ফেনক্সাইড আয়নের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড চার এটিএম চার থেকে ষাট এটিএম প্রেশার আর একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিই তাহলে কি উৎপন্ন হবে? সোডিয়াম স্যালিসাইলেট উৎপন্ন হবে, সোডিয়াম স্যালিসাইলেট উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে স্যার? এটার সঙ্গেও যদি আমি স্যার ডাইলুট এইচসিএল দিই, ডাইলুট এইচসিএল, এখানেও স্যার উৎপন্ন হবে হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে কোলবে স্মিথ বিক্রিয়া এবং রাইমার টিমান বিক্রিয়ার প্রোডাক্ট মূলত সেম। তাহলে এই কোশ্চেনটা হয়ে গেল আমার পুরোটাই। ওকে, আমি নেক্সট যাচ্ছি। একটি রাসায়নিক ধর্মের সাহায্যে পার্থক্য নিরূপণ করো ফেনল ও benzyl alcohol. This is really very important যে ফেনল এবং বেনজাইল অ্যালকোহলের মধ্যে কীভাবে পার্থক্য করবো একটি কেমিক্যাল রিয়াকশনের দ্বারা। ফেনল যদি আমি নিই স্যার, এটা স্যার ফেনল। এটা স্যার আমরা যদি এটা ফেনলে যদি এফিসিএল থ্রি টেস্ট করাই, মানে যদি ফেরিক ক্লোরাইড দিই, এফিসিএল থ্রি দিই, তাহলে একটা স্যার বেগুনি বর্ণের জটিল আয়ন তৈরি হয়। সেটা কি রকম দেখতে স্যার? এটা হচ্ছে স্যার বেগুনি বর্ণের জটিল আয়ন, বেগুনি বর্ণের জটিল আয়ন। কিন্তু স্যার যদি বেনজাইল অ্যালকোহল, বেনজাইল অ্যালকোহলের সংকেত কি স্যার? এটা স্যার বেনজাইল অ্যালকোহল, এটা হচ্ছে স্যার বেনজাইল অ্যালকোহল। এই বেনজাইল অ্যালকোহলের সঙ্গে যদি স্যার আমি এফিসিএল থ্রি টেস্ট করাই কি হবে? জটিল বর্ণের আয়ন তৈরি হবে না, জটিল বর্ণের আয়ন তৈরি হবে না। তাহলে এই দুটোর মধ্যে কীভাবে পার্থক্য করব? ফেনল নেব, তার সঙ্গে এফিসিএল থ্রি দেবো, ফেরিক ক্লোরাইড দেবো, বেগুনি বর্ণের জটিল আয়ন আসবে, আর আমি বেনজাইল অ্যালকোহলের সঙ্গে এফিসিএল থ্রি দেবো, কোনো কালার চেঞ্জ দেখতে পাবো না। এটা কেমিক্যাল রিঅ্যাকশনের দ্বারা পার্থক্য হয়ে যাবে। নেক্সট নেক্সট আছে স্যার একটি রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে নিচের যৌগগুলি যৌগ দুটির মধ্যে পার্থক্য করো, ফেনল ও ইথাইল অ্যালকোহল একটা। তো একটু আগে আমি যেটা করলাম ফেনল আর ইথাইল অ্যালকোহল সেমভাবে তোমরা করতে পারো। ফেনল ফেনল তার সাথে যদি আমি এফিসিএল থ্রি দিই তাহলে কী হবে স্যার? বেগুনি বর্ণের জটিল যৌগ তৈরি হবে। এটা কি স্যার? বেগুনি, বেগুনি বর্ণ। আর ইথাইল অ্যালকোহল মানে কি sir? C H three C H two O H, এর সঙ্গে যদি আমি এফিসিএল থ্রি দিই স্যার এটা রেসপন্ড করবে না। স্যার এটাকে আর একভাবে করা যায়। তোমরা খুব ফেমাস একটা টেস্টের নাম শুনেছো, আয়োডোফর্ম বিক্রিয়া। আয়োডোফর্ম বিক্রিয়া ইথাইল অ্যালকোহল এক ডিগ্রি অ্যালকোহল হওয়া সত্ত্বেও আয়োডোফর্ম বিক্রিয়ায় সাড়া দেয় এবং হলুদ বর্ণের যৌগ তৈরি করে। কিন্তু স্যার ফেনল আয়োডোফর্ম বিক্রিয়ায় সাড়া দেয় না। তাই তোমরা কেউ যদি চাও যে আয়োডোফর্ম টেস্ট দিয়ে এটাকে পার্থক্য করবে, করতে পারো। নেক্সট কোশ্চেন কি আছে? দুই নম্বর, শনাক্ত করো কি আছে, এটার সঙ্গে এইচ বিআর দেওয়া আছে স্যার। এটার সঙ্গে যদি আমি এইচ বিআর দিই তাহলে কি হবে, এই যে ইথক্সি বেনজিন আছে, ইথক্সি বেনজিনের যে অক্সিজেনের যে আর অক্সিজেন আর কার্বনের যে বন্ডটা আছে, সেই অক্সিজেন এবং কার্বনের বন্ডটার মধ্যে কি হবে, ব্রেক হবে এবং প্রোডাক্ট কি উৎপন্ন হবে স্যার, আমি এখানেই করে দিচ্ছি এটা। স্যার প্রোডাক্ট উৎপন্ন হবে হচ্ছে স্যার ফেনল, বন্ডটা ব্রেক হলে উৎপন্ন কী হবে ফেনল প্লাস এখানে কি থাকলো তাহলে সি টু এইচ ফাইভ, আর এখানে কি থাকলো বিআর, তাহলে স্যার কি উৎপন্ন হবে C two H five B R. তাহলে স্যার উৎপন্ন হলো কি স্যার, উৎপন্ন হলো স্যার, তাহলে আমাদের কি উৎপন্ন হলো এখানে আমরা কি পেলাম, ফেনল আর ইথাইল ব্রোমাইড, এই দুটো পেলাম। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোশ্চেন কি আছে স্যার, নেক্সট কোশ্চেন আছে স্যার উইলিয়ামসন সংশ্লেষণ দ্বারা কিভাবে প্রদত্ত ইথারটি সংশ্লেষণ করা যায়। এটা কত এসছে স্যার, এইচএস দু হাজার পনেরো। খুব ইম্পর্টেন্ট একটা রিয়াকশন, উইলিয়ামসন সিনথেসিস রিয়াকশন কোন বিক্রিয়া দ্বারা প্রসিড করে, এস এন ওয়ান না S N two? Sir S N two বিক্রিয়া দ্বারা উইলিয়ামসন সিনথেসিস প্রসিড করে। তাহলে যেটা দিয়েছে দেখো, এটা একটা টারসিয়ারি বিউটাইল ইথার দিয়েছে, তো সেইটাকে আমি কিভাবে প্রস্তুত করব স্যার, এটাকে আমি প্রস্তুত করব হচ্ছে এটার সঙ্গে যদি স্যার আমি ইথাইল ব্রোমাইড নিই কি হবে, এই কার্বনে গিয়ে অ্যাটাক হবে, ব্রোমিন বেরিয়ে যাবে। এটা কোন রিয়াকশান প্রসিড করবে sir, S N two, S N two reaction. তাহলে স্যার আমি কি পাবো, C H three C H three C H three, আর এখানে কি ছিল স্যার ও, তার সাথে কি যুক্ত হবে sir C H two C H three. তাহলে আমার যে টারসিয়ারি যে ইথাইলটা ছিল, টারসিয়ারি বিউটাইল যে ইথারটা ছিল, সেই টারসিয়ারি বিউটাইল ইথারটা কিন্তু প্রস্তুত হয়ে গেল। এটা কোন রিয়াকশন ফলো করে sir, S N two. Next sir এখানে আমার রিপিটেড কোশ্চেন পনেরোতে এসছে যে সেকেন্ডারি এবং টারসিয়ারি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করতে কোন বিকারক ব্যবহার করবে? এগেন স্যার লুকাস বিকারক। কীভাবে পার্থক্য করবে? টারসিয়ারি অ্যালকোহলের সঙ্গে যদি আমি লুকাস বিকারক দিই সঙ্গে সঙ্গে ঘোলাটে বর্ণ চলে আসবে, কিন্তু সেকেন্ডারি অ্যালকোহলের সঙ্গে কি হবে, ফাইভ মিনিটস পর ঘোলাটে বর্ণ আসবে। কীরকম স্যার, একটা তিন ডিগ্রি অ্যালকোহল নিলাম, এটা স্যার তিন ডিগ্রি অ্যালকোহল, তিন ডিগ্রি অ্যালকোহলের সঙ্গে আমি লুকাস বিকারক দিলাম। লুকাস বিকারক কি sir, Z N C L two আর হচ্ছে গাঢ় এইচ সিএল এর মিশ্রণ হচ্ছে লুকাস বিকারক। কি হবে স্যার, সঙ্গে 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 ঘোলাটে বর্ণ ধারণ করবে। আর স্যার যদি আমি দু ডিগ্রি অ্যালকোহলের সঙ্গে নিই, এটা কি স্যার? এটা স্যার দু ডিগ্রি অ্যালকোহল, সেটার সঙ্গে যদি নিই, তার সঙ্গে যদি আমি লুকাস বিকারক দিই, মানে জেড এন সিএল টু, অনাদ্র জেড এন সিএল টু এবং গাঢ় এইচসিএল এর মিশ্রণ, মানে লুকাস বিকারক, কী হবে স্যার? পাঁচ মিনিট পর ঘোলাটে বর্ণ আসবে। Next question sir, next question again sir, তোমরা যদি আমার প্রিভিয়াস কথাগুলো ভালো করে শুনে থাকো তাহলে দেখতে পাবে এটা স্যার রাইমার টিম্যান বিক্রিয়া। রাইমার টিম্যান বিক্রিয়া একবার কি দিয়েছে ক্লোরোফর্ম দিয়ে, একবার রাইমার টিম্যান বিক্রিয়া দিয়েছে আর বেস দিয়ে, আর একবার দিয়েছে হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড আর হচ্ছে বেস দিয়ে। তো কি বলেছে স্যার এখানে? এ বি আর সি ডিকে শনাক্ত করতে বলেছে। কি হবে? তো স্যার আমি এখানে লিখে দিচ্ছি এটাকে, ফেনল আছে, তার সাথে আমি কি দিয়েছি sir? C H C L three N A O H আর দিয়েছি স্যার হিট। তাহলে স্যার কি উৎপন্ন হবে? একটা অর্থ প্রোডাক্ট হবে স্যার, আর একটা হবে স্যার প্যারা প্রোডাক্ট। তাহলে এটা স্যার হলো আমার এ, আর স্যার এটা হলো বি। এ বি পেয়ে গেলাম। সেম জিনিস যদি আমি ক্লোরোফর্মের জায়গায় কার্বন টেট্রাক্লোরাইড দিই আর বেস দিই এবং হিট দিই, কি উৎপন্ন হবে স্যার? আচ্ছা তার আগে বলে দিই, এটার সঙ্গে যদি আমি ডাইলুট অ্যাসিড দিই তাহলে কি হবে? স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হবে। যদি ডাইলুট আমি অ্যাসিড দিই তাহলে কি হবে স্যার? স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হবে, স্যালিসাইলিক অ্যাসিড। এটাও স্যার অর্থ এবং প্যারা।
তাহলে এটা হলো স্যার সি আর এটা হলো স্যার ডি। এই সি আর ডি এর সাথে যদি স্যার আমি ডাইলুট, মানে যেটা ই নম্বর বলেছে, এইচসিএল দিই, তাহলে স্যার উৎপন্ন হবে হচ্ছে salicylic acid, that is Reimer Tiemann reaction. Plus next sir, next আছে এইচএস দু হাজার চব্বিশের একটা কোশ্চেন, কিউমিন থেকে ফেনল কিভাবে সংশ্লেষণ করব। তো কিউমিন মানে কি স্যার? কিউমিন মানে আমরা সবাই জানি স্যার আইসোপ্রোপাইল বেনজিন। কিউমিনের অপর নাম কি? আইসোপ্রোপাইল বেনজিন বা কিউমিন বা আইসোপ্রোপাইল বেনজিন। সেখান থেকে ফেনল কিভাবে তৈরি করব স্যার? সেখান থেকে ফেনল তৈরি করব স্যার কিভাবে? তার সঙ্গে যদি আমি স্যার অক্সিজেন দিই, হলো। আর স্যার পঁচানব্বই থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দিই, তাহলে কি হবে? কিউমিন হাইপোপারঅক্সাইড। কি উৎপন্ন হবে স্যার? কিউমিন হাইপোপারঅক্সাইড, হাইড্রোপারঅক্সাইড উৎপন্ন হবে স্যার কিউমিন হাইড্রো পারঅক্সাইড। স্যার এইটার সঙ্গে যদি আমি dilute H two S O four and heat দিই, dilute H two S O four and heat দিই স্যার, হিট, তাহলে স্যার কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে স্যার ফেনল, তার সাথে স্যার উৎপন্ন হবে সাইড প্রোডাক্ট হিসেবে acetone. This is very important. Phenol, এটা হচ্ছে অ্যাসিটোন। এই সাইড প্রোডাক্টটা ইম্পর্টেন্ট কেন স্যার? সাইড প্রোডাক্ট থেকে বেশ কয়েকবার প্রশ্ন হয়েছে অ্যাসিটোন থেকে, যে কিউমিন ফেনল সিনথেসিসে বা এই বিক্রিয়াটিতে সাইড প্রোডাক্ট হিসেবে কি উৎপন্ন হয়। একবার নিটে এই প্রশ্নটা এসেছিল, বোঝা গেছে? তাহলে আজকে ছিল আমার এই ছিল আমার ভিডিও। তোমাদের কি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর তোমাদের কি কি দরকার সেটা যদি একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, তাহলে আমার পরবর্তী ভিডিওটা তৈরি করতে আরও সুবিধা হবে।